কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। লক্ষ কোটি নবীন প্রেমী জন ঢলে ভরা, কি কটালে ভরলো রে জামিয়া গাং ধরা। লক্ষ কোটি নবীন প্রেমী জন ঢলে ভরা, কি কটালে ভরলো রে জামিয়া গাং ধরা। কানাই কানাই ঢেউয়ের দোলা, কানাই কানাই ঢেউয়ের দোলা, চলো টলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। কি বাজাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর প্রেমানলের বংশী ধ্বনি তরঙ্গিত কানে, মাসুক যারা তারাই শোনে সুরের গানে গানে। তোর প্রেমানলের বংশী ধ্বনি তরঙ্গিত কানে, মাসুক যারা তারাই শোনে সুরের গানে গানে। আমি শুধু পাই করে তো, আমি শুধু পাই করে তোর সুরের কোলাহল। কি বাজাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল।
মিলন মেলা দুঃখের ভেলায় কেন ভাসে ভাই, মিলন মেলা দুঃখের ভেলায় কেন ভাসে ভাই, চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই। মিলন মেলা দুঃখের ভেলায় কেন ভাসে ভাই, চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই, চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই। ওরে হকের আলোর ভয় পেয়েছে, ওরে হকের আলোর ভয় পেয়েছে ফিতনা বাজির দল, কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা ভূমি করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। দাদু পীরের মাজারেতে কে না যেতে পারে, আজকে দেখো ভণ্ডগুলো গুন্ডাবাজি করে। দাদু পীরের মাজারেতে কে না যেতে পারে, আজকে দেখো ভণ্ডগুলো গুন্ডাবাজি করে। ও ভাই এলমিয়াতে ঝড় উঠেছে, ও ভাই এলমিয়াতে ঝড় উঠেছে, বঙ্গ হবে শুভ্র সাদা ধল, কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। রণজ্ঞানী মুফতি সাহেব বর্মিত সব কায়া, সমর নীতির বড় নেতা বুঝবে পরে ভায়া। রণজ্ঞানী মুফতি সাহেব বর্মিত সব কায়া, সমর নীতির বড় নেতা বুঝবে পরে ভায়া। কমান্ডো তার রন্ধে রন্ধে, কমান্ডো তার রন্ধে রন্ধে ও যে ঘানি টানা কল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। জ্ঞানমণি প্রখর তেজে অগ্নি ভরা বানে, যাই তাড়িয়ে অমানিসা পূর্ণিমাসী গানে। কেন মনি প্রখর তেজে অগ্নি ভরা বানে, যাই তাড়িয়ে অমানিসা পূর্ণিমাসী গানে। হাজার হাজার জ্ঞান মনি, হাজার হাজার জ্ঞান মনি এ জামিয়ার ফল, কি বাজা তো করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর নিন্দুকে রানীনু হয়ে চাইবে ক্ষমা এসে, আগিয়ে চলো ও জামিয়া বজ্র নিনাদ বেশে। তোর নিন্দুকে রানীনু হয়ে চাইবে ক্ষমা এসে, আগিয়ে চলো ও জামিয়া বজ্র নিনাদ বেশে। তোর ধারণ কৃত, তোর ধারণ কৃত লৌহ ফলা, তোর ধারণ কৃত লৌহ ফলা ওদের মারণ কল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। পড়ো পড়ো হেরার ধ্বনি যেন কানে বাজে, মুফতি মাতিন রজব আলী ওই রঙেতে সাজে। পড়ো পড়ো হেরার ধ্বনি যেন কানে বাজে, মুফতি মাতিন রজব আলী ওই রঙেতে সাজে। বাংলাতে আজ তুফান ওঠে, বাংলাতে আজ তুফান ওঠে তারি প্রতিফল। কি বাজাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা ধরে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। এই জামিয়ার নবঘনে বাংলা যাবে ঢেকে, মডেলগুলি বজ্র হয়ে তোর তাড়াবে হেঁকে। এই জামিয়ার নবঘনে বাংলা যাবে ঢেকে, মডেলগুলি বজ্র হয়ে তোর তাড়াবে হেঁকে। প্রেসক্রিপশন দেবে ওরা, প্রেসক্রিপশন দেবে ওরাই বলবে ফলাফল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। ইউটিউবার যত সাইবার আরো শাখা যত, নারী বানাতে মডেল জামাত বলবো আমি কত। ইউটিউবার যত সাইবার আরো শাখা যত, নারী বানাতে মডেল জামাত বলবো আমি কত। এরা ফেরদাউসে যাওয়ার তরে, এরা ফেরদাউসে যাওয়ার তরে করে খুশির ডমাডল। কি বাজাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল।
নাও নাও।
আইরে তরুণ নওজোয়ান একিনারে গাউরি গান, আইরে তরুণ নওজোয়ান একিনারে গাউরি গান। গগন তলে এই জামিয়া, গগন তলে জামিয়া বেহেশতি বাগান। আইরে তরুণ নওজোয়ান একিনারে গাউরি গান। যে আলেয়া উঠল বরে লোকজনের ঘরে ঘরে, যে আলেয়া উঠল বরে লোকজনের ঘরে ঘরে, যে আলেয়া উঠল বরে, যে আলেয়া উঠল বরে লোকজনের ঘরে ঘরে। আপন দেহে নুরি ছটা, আপন দেহে নুরি ছটা সদাই ভগবান। হাইরে তরুণ নওজোয়ান একই নারে গৌরী গান, হাইরে তরুণ নওজোয়ান একই নারে গৌরী গান। গগন তলে এ জামিয়া, গগন তলে জামিয়া বেহেশতি বাগান। হাইরে তরুণ নওজোয়ান একই নারে গৌরী গান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা ফকির সাহেবের নজরানা? আচ্ছা, ফকির যদি পাঁচশো টাকা দেয় তা ধনী কত দেবে? ভাই একটু আওয়াজ তুলবার আগে আমি ডাইনে বাঁ বাঁয়ে আবার বহু লোক আপনারা জমে গেছেন। জিকিরের মজলিস আমি আগেই বলেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে হবে না, আপনাদের জিকির করতে হবে বসে বসে। নামাজ পাঠি নেই কাছে? আজকে তো নামাজ পাঠি নিয়ে বার হওয়ার কথা আপনাদের। জিকিরের মজলিসের জায়গা পরিবর্তন হয়েছে, কিন্তু আমি তো আর ঘোষণা দেইনি যে নামাজ পাঠি নিয়ে আসবেন না। নামাজ পাঠি তো সঙ্গে আনার কথা ছিল।
যিনি যে কন্ডিশনে আছেন আমি অনুরোধ করছি মেহরবানি করে বসুন। মুফতি সাহেব একটু বাদে জিক্রের মজলিস পরিচালনা করবেন। তার আগে আমি দুটো ঘোষণা দেব। প্রথম একটা ঘোষণা, মুফতি সাহেবকে সর্বপ্রথম পীর বলে ঘোষণা দিয়েছিলেন ফুরফুরা শরীফের বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের লাখতে জিগার আবু ইব্রাহিম সিদ্দিকী আল কোরাইশি রাহিমাহুল্লাহ তাআলা। আল্লাহ তার কবর বেহেশতি নূর দিয়ে ভরপুর করে দিন, বলুন আমিন, বলুন আমিন। তৎসহ হুজুর কেবলার রোহানি নেক দোয়া আল্লাহ আমাদের নসিবে কবুল করুন, বলুন আমিন। অতঃপর জামিয়া রহমানিয়াতে খতমে বুখারীর অনুষ্ঠানে এসেছিলেন মুহাদ্দিস মাওলানা কারামত আলী সাহেব হুজুর নব্বর আল্লাহু মারকাদাহু, বলুন আমিন। ওনার রুহানি নেক দোয়া আমাদের নসিবে আল্লাহ মঞ্জুর করুন। উনি সেবারে আমার যতদূর মনে পড়ে জামিয়ার এই বারান্দাটায় খতমে বুখারী হয়েছিল, আপনারা অনেকেই ছিলেন, একদম প্রথম দিকের গল্প বলছি আমি। তো উনি সেখানে মুফতি সাহেবকে পীর বলে ঘোষণা দিয়েছিলেন। মুফতি সাহেবকে পীর বলে ঘোষণা দিয়েছেন ফুরফুরা শরীফের ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য আওলাদ পীরজাদা আসেম বিল্লাহ সিদ্দিকী ওয়াল কোরাইশি বারাকাল্লাহু ফি হায়াতিহি, বলুন আমিন। মুফতি সাহেবকে পীর বলে ঘোষণা দিয়েছেন পীরজাদা শাহিমুদ্দিন সিদ্দিকী ওয়াল কোরাইশি হুজুর কেবলা বারাকাল্লাহু ফি হায়াতিহি, বলুন আমিন। মুফতি সাহেবকে পীর বলে ঘোষণা দিয়েছেন মৌলানা আব্দুল ভাই আব্দুল্লাহ জোবায়ের সাহেব। আমরা কখনো আমার মুখ থেকে শুনেছেন আমি পীর বলে মুফতি সাহেবকে ঘোষণা দিয়েছি? কোনো অনুষ্ঠানে, কোনো ওয়াজের মজলিসে, কোনো ডায়েটসে, কোনো স্টেজে কোথাও ঘোষণা দিয়েছি? দেয়নি। আজ আমরা আনুষ্ঠানিকভাবে একটা ঘোষণা দেব, আপনারা কি একমত? তাহলে আমি মুফতি সাহেবের জন্যে বা আমরা মুফতি সাহেবের জন্যে যে শব্দটা নির্বাচন করব, আজ থেকে আপনারা সবাই সেই শব্দটাই ব্যবহার করবেন। সবাই একমত? সবাই একমত? আজ আমরা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের পক্ষ থেকে মুফতি সাহেবকে আমাদের তথা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের মুর্শিদ কেবলা হিসাবে ঘোষণা দিলাম।
দ্বিতীয় ঘোষণা, আপনারা অনেক কষ্ট করে আজকে এসছেন। আগামী মঙ্গলবার খাদিজার জন্মলগ্ন থেকে স্বপ্ন ছিল আমাদের যে কবে আমরা একশো করে মেয়ে প্রতি বছর ফারাগাত করতে পারবো, অর্থাৎ একশো করে মেয়ে প্রতি বছর মৌলানা হিসাবে কমপ্লিট দিতে পারবো। এই প্রথম বছর আমাদের সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। যে কারণে আমরা শুরুতে একবার, প্রথমবার যখন খাদিজাতে বোখারি শরীফের ওপেনিং হয়, মুফতি সাহেবকে দিয়ে ইবতেদায়ে বোখারির মজলিস করেছিলাম। আর এবছরে আমরা এই আমাদের স্বপ্ন পূরণ হওয়ার কারণে ইবতেদায়ে বোখারির মজলিস করতে যাচ্ছি আগামী মঙ্গলবার সকাল দশটা থেকে বেলা দুইটা পর্যন্ত। দুপুরবেলা আপনাদের জন্য মেহমান নামাজির ব্যবস্থাপনাও থাকবে। আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি, মেহরবানি করে দাওয়াতটা কবুল করবেন। একটু আওয়াজ দিতে হবে এবার, নারায় তাকবীর। আর একটা ঘোষণা দিতে একটু বাকি আছে, এর সাথে আর একটা জিনিস যুক্ত হবে, আমার ব্রেনে ছিল না। সেটা হলো প্রতি মাসে এমনি মুফতি সাহেব এখানে জেকেরের মজলিস পরিচালনা করেন, আর আনুষ্ঠানিকভাবে হুজুর মাঘ মাসে কত তারিখে আছে? মাঘ মাসের দশ তারিখে বাদ মাগরিব, টাইমটা বাদ মাগরিব। আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি, আসবার চেষ্টা করবেন মাঘ মাসের দশ তারিখ। তারপরে তো আবার এক দুই তিন জামিয়া রহমানিয়ার ইসালে সওয়াব অনুষ্ঠিত হবে। বলুন ইনশাআল্লাহ। আসবেন তো সবাই নাকি? ইনশাআল্লাহ। তো জামিয়ার ইসালে সওয়াব পেরিয়ে যাবার পরে একটা নির্দিষ্ট ডেট হবে, সেই ডেটে প্রতি মাসেই জামিয়া রহমানিয়াতে এইভাবে এরকম আনুষ্ঠানিকভাবে জেকেরের মজলিস হবে। আপনারা ইনশাআল্লাহ বললেন না তো? আর একটু আওয়াজ দিয়ে বলুন ইনশাআল্লাহ। নারায় তাকবীর, নারায় তাকবীর। মুফতি সাহেব হুজুর কেবলা, আমাদের সকলের মুর্শিদ কেবলা, বলুন জিন্দাবাদ, বলুন জিন্দাবাদ। আমাদের মুর্শিদ কেবলা বলুন জিন্দাবাদ। নারায় তাকবীর, নারায় তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত, jamiya rahmania, jamiya rahmania, নারায় তাকবীর।